প্রায় সময় একটি রিকোয়েস্ট আসে, আর সেটি হচ্ছে, আপু ইতালিতে কত ধরনের বৈধ এবং অবৈধ উপায়ে ডকুমেন্টস পাওয়া যায় এবং কী কী ডকুমেন্টস পাওয়া যায়, সে সেটার মেয়াদগুলো, সেগুলো কতদিন থাকে, আমরা কীভাবে সেগুলো আবেদন করতে পারি এবং সেগুলোর নামটির মাধ্যমে উপকৃত হবেন।
আশা করছি ভিডিওটি কি।
যদি উপকৃত হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিবেন পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওটিতে আপনার একটু স্কিপ করবেন না। আজকে আমি যেটা প্রথমে শেয়ার করতে যাচ্ছি সেটা বৈধ উপায়ে আপনি ইতালিতে কত ধরনের ডকুমেন্টস পাবেন, অর্থাৎ কোন কোন ডকুমেন্টসগুলো পাবেন। তার মধ্যে বৈধ উপায়ে রয়েছে seasonal, non seasonal, domestic, family visa, student visa, business. এগুলো হচ্ছে আপনি বৈধ উপায়ে আপনি যখন ইতালিতে প্রবেশ করবেন তখন আপনি বৈধ উপায়ে এই ডকুমেন্টস পাবেন, তার নাম যেটাকে আমরা বলি গ্রিন কার্ড। এছাড়া আপনারা যারা অবৈধভাবে বিভিন্নভাবে প্রবেশ করছেন, সেটা লিবিয়া হোক, বিভিন্ন বিভিন্ন সেনজেনযুক্ত দেশ দিয়ে আপনারা যারা প্রবেশ করতে যাচ্ছেন, তারা বেশিরভাগ সময় নাইনটি নাইনটি পার্সেন্ট মানুষই আপনারা এজেল পলিটিক্যাল অর্থাৎ আজিল পলিটিকও দিয়ে থাকেন। আর এইটাভাবে আপনারা পেতে পারেন একটি বৈধ সৌজন্য। এছাড়া আন্ডার এইটিন অর্থাৎ এইটিনের নিচে যারা রয়েছেন বয়স, আপনি আন্ডার এইটিন যে যেটাকে আমরা সবাই চিহ্নিত করি বাম্বিনো, বাম্বিনো কেস বলে থাকে, যেটাকে সবাই চিনে, তো আপনি আন্ডার এইটিনের দিয়ে আপনি কাগজের বৈধতা পেতে পারেন। তাহলে আজকের যে ভিডিওতে আমরা জানতে পেরেছি বৈধ উপায় হচ্ছে seasonal, non seasonal, domestic, family, student, business, আর বাকি অবৈধ উপায় হচ্ছে আজিল এবং আন্ডার এইটিন। বৈধ উপায়ে আমরা সকলভাবে ইতালি থেকে যে স্পন্স করা হয়, অর্থাৎ ইতালি থেকে আমাদেরকে তারা ইতালিতে আসার জন্য একটি বৈধতা দিয়ে থাকে। শুধু ইতালিতে সেটা ওয়ার্ক পারমিট হতে পারে, সেটা কৃষি হতে পারে, সেটা বিভিন্ন সেক্টর হতে পারে, অর্থাৎ নন সিজনালের আওতায় সেটা বিভিন্ন সেক্টর, হোটেল বা বিভিন্ন সেক্টরে হতে পারে, যেটাকে আমরা বলি ডিক্লারেশন যখন ইতালিতে দেওয়া হয় সেটির ভিতরে। আজকে আমি শেয়ার করে দেবো কীভাবে শুধু অনলি ফ্যামিলিটা ছাড়া যত সব উপায় রয়েছে কীভাবে আপনি পাবেন। প্রথমেই বলছি সিজনাল। সিজনাল ভিসা আপনি এসে ইতালিতে একটি আমার আমার একটি ভিডিও রয়েছে, তারপর আমি বলছি আপনার সিজনাল এবং নন সিজনাল দুটিতে আপনারা এসে আপনি যে মালিকের মাধ্যমে আছে ইন আপনাকে স্পন্সর করছে সেই মালিকের সাথে যোগাযোগ করতে হবে, সে মালিককে আপনাকে নিয়ে যেতে হবে প্রেফেক্তুরাতে আপনি নিয়ে যাবে। যাওয়ার পর আপনাকে তারা একটি কাগজের মাধ্যমে একটি ফিল আপ করবে যে আপনার বর্তমানে তার ডকুমেন্টস করার দায়িত্ব এবং আপনি থাকা বা খাওয়ার বাদে থাকার যে একটা বাসস্থান নিরাপত্তা সেটা দিয়ে একটি কাগজ একটু সই করবে এবং সেটা দুজনেই আপনার করতে হবে। আর এটা কিন্তু আপনার মাস্ট বি করবেন, সেটা সিজনাল, নন সিজনাল বা ডোমেস্টিক বিষয়ে আপনারা যেটি যে ধরনের আসছেন না কেন। আমি কিন্তু আবার বলছি ফ্যামিলিটা ছাড়া বাকি সবগুলো আমি আজকের এই ব্লগে শেয়ার করব। তো তার মধ্যে বলছি আপনি এই কাগজ সাইন করার পর, তার সিগনেচার করার পর, আর ওই এই কাগজটা সিগনেচার করার জন্য আপনাকে আপনার মালিক যে কাজের কন্ট্যাক্ট, যে কাজের মাধ্যমে আসছেন সেই সেই কন্ট্যাক্ট পেপার এবং যেখানে আপনার একটি হসপিটালিটি অর্থাৎ আপনি যে জায়গায় বা বসবাস করবেন সেই বাসার একটি ঠিকানা বা অ্যাড্রেস যে একটা কাগজগুলো রয়েছে সেটা জমা দিয়ে জমা দিতে হবে। জমা দেওয়ার পর আপনাকে আপনি এই পোস্ট অফিসের মাধ্যমে একটি কাগজ জমা দিয়ে এই কাগজগুলো আপনি এভরি যত ডকুমেন্টস রয়েছে সেগুলো জমা দেবেন। জমা দেওয়ার পর আপনি একটি ফিঙ্গারের ডেট আসবে, সেটা হচ্ছে কস্তুরা থেকে। তো কস্তুরা থেকে ফিঙ্গার ডেটটা আসার পর আপনি ফিঙ্গার দিবেন। ফিঙ্গার দেওয়ার পর আপনি শুধু অপেক্ষা করে আপনি কখন সেই সোনার হরিণ অর্থাৎ গ্রিন কার্ডটা পাবেন। তো আশা করছি এটা কিন্তু সিজনাল, নন সিজনাল, ডোমেস্টিক বিষয়ে যারা সবাই আপনার এই কাজটা তিনটাই এক তিন শ্রেণী মানুষের কিন্তু সেম। তার মধ্যে একটু অ্যাড করে নিচ্ছি, সেটা হচ্ছে সিজনাল যারা গ্রিন কার্ড পাবেন তারা কিন্তু ছয় থেকে নয় মাসের আপনারা বৈধতা পাবেন, তারপর কিন্তু দেশে ব্যাক করতে হবে। এটা হচ্ছে নিয়মটা যেটা আমি সেটা বলছি। নন সিজনাল যারা আছে তার মধ্যে ক্যাটাগরি রয়েছে, অনেক ধরনের ক্যাটাগরি। তো নন সিজনাল যারা আছে তারা কিন্তু আপনি মিনিমাম দুই বছর গ্রিন কার্ড পাবেন। ডোমেস্টিক বিষয়, ডোমেস্টিক বিষয়ও কিন্তু নন সিজনালের মতো। তো সেখানে যদি আপনি মিনিমাম আপনারা দুই বছরের গ্রিন কার্ড পাওয়ার কথা, তো নন সিজনাল এবং ডোমেস্টিকের মধ্যে দুই বছর পরে কিন্তু মালিক রেনু করবে, আর এটা কিন্তু নিয়ম হিসাবে। তো আপনি যদি সিজ এবার কিন্তু সিজনালও কিন্তু নিয়মটা অ্যাড করে দিয়েছে। সিজনাল যারা আসছেন তারা কিন্তু মালিক যদি রেনিউ করতে রেনিউ করে অর্থাৎ কন্ট্রাক্টটা, তাহলে কিন্তু আবার আপনি ইতালিতে বৈধভাবে থাকার সুযোগ পাচ্ছেন। এ হচ্ছে তিন শ্রেণীর। আর আরেকটা হচ্ছে স্টুডেন্ট। স্টুডেন্ট ভিসা যারা আপনারা আবেদন করেছেন আগ ইতালি থেকে, অর্থাৎ আমি যেহেতু বাঙালি বাংলাদেশের কথাই বলি, বাংলাদেশ থেকে ইতালি পর্যন্ত প্রসেসটা নিয়ে আমার একটি ভিডিও রয়েছে, আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, চাইলে এক নজর দেখে নিতে পারেন। তারপরে ইতালিতে আসার পরে স্টুডেন্ট ভিসাধারীদের জন্য নির্দিষ্ট একটি সময় মাপে, যেমন সেটা ছয় মিনিমাম আপনি এক বছরে পাবেন। তো আপনি এক বছরের জন্য আপনি ডিপেন্ড করবে কোন কোর্সটা, সেটিকে আপনি অনার্স কমপ্লিট করতে আসছেন নাকি মাস্টার্স কমপ্লিট করতে আসছেন সেটার উপর বেস করে। তো আপনি কিন্তু স্টুডেন্ট ভিসাধারী যারা রয়েছে তারা একটি নির্দিষ্ট সময়ের জন্য আপনি পাবেন এক বছর। যেমন এক বছর পরে আপনি একটি কাজের কন্ট্রাক্ট দেখাতে হবে, মিনিমাম একটি চার ঘন্টা কাজের কন্ট্রাক্ট দেখাতে হবে, দেন আপনি আস্তে আস্তে রিনিউ করবেন। আর স্টুডেন্ট ভিসাধারীকে দাঁড়িয়ে যারা রয়েছে তাদের কিন্তু একটি সুযোগ দেওয়া হয় এই স্টুডেন্ট থেকে ওয়ার্ক পারমিট ভিসাতে যাওয়ার জন্য। তো আপনারা সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। যারা এক বছর পরে কোনো প্রকার কাজ আপনারা না দেখাতে পারেন তাহলে কিন্তু আপনার এই যে খরচগুলো সেটা কে ক্যারি করবে, তো সেটা না দেখাতে পারলে কিন্তু আপনার আবার ব্যাক এখানে প্রবলেম পড়তে হয়। এ হচ্ছে স্টুডেন্ট, সেটা কিন্তু স্টুডেন্ট ভিসা যারা পাবেন তারা প্রথম আসলে এক বছর, তারপরে আপনারা আস্তে আস্তে রিনিউ করতে পারবেন এবং রিনিউ করে এক পর্যায়ে আপনারা ইচ্ছে করলে আপনার ওয়ার্ক পারমিটে ট্রান্সফার হয়ে যেতে পারবেন। এখন আসছে বিজনেস। বিজনেসের পারপাসে যায় যে গ্রিন কার্ডটা আপনারা পাবেন সেটা হচ্ছে আপনারা ডিপেন্ড করছে কোন ক্যাটাগরি কোন বিজনেসের পারপাসে আপনি আসছেন, সেটা কিন্তু টেম্পোরারি একটি গ্রিন কার্ড দিবে। সেটা তিন হতে পারে, ছয় হতে পারে, নয় হতে পারে, এক বছর হতে পারে। তো ডিপেন্ড করছে আপনি কোন বিজনেসের উপর আসছেন। ইতালি গভর্নমেন্টের সাথে আপনি একটি দাকর্দ, অর্থাৎ দাকর্দ মানে আপনি কথা বলে বা আপনি একটি তাদের সাথে চুক্তি করে। এবার আসি আজিলে পলিটিকো। ইতিমধ্যে অনেক ভিডিও রয়েছে, তারপর বলছি অ্যাজিল পলিটিক্যাল কাগজটা কিন্তু ডিরেক্টভাবে অন্যান্য যারা বৈধ ডকুমেন্টস যারা যে ইলেকট্রিক গ্রিন কার্ডটা পায় আপনারা পাবেন না। স্টেপ বাই স্টেপ প্রথমে আপনারা পাবেন সাদা যে একটি পেপার যেটা দিয়ে আপনি শুধু অনলি কাজের পারমিশন পাবেন, আপনি কাজের পারমিশন পাবেন কিন্তু দেশে যাওয়ার পারমিশন পাবেন না। তো সাদাটা পাওয়ার পর আপনি হলুদটা পাবেন, হলুদটা পাওয়ার পর আপনি রিচিবুতা পাবেন, রিচিবুতা যেটাকে রিসিট বলে থাকি বা রিসিট। তো রিচিবুতা পাওয়ার পর আপনি যখন কমিশন আসা পর্যন্ত, যেহেতু এটি একটি প্রসেস রয়েছে কমিশন, সেটা আসার আগ পর্যন্ত আপনি রিসিভুতেই পাবেন। এর ভিতরে প্রথম কমিশন যদি আপনি টিকে যান তাহলে আপনি ডিরেক্ট দু থেকে দু তিন শ্রেণীর গ্রিন কার্ড পাবেন। সেটা দু বছর হতে পারে, তিন বছর হতে পারে, পাঁচ বছরের হতে পারে, এটারও ক্যাটাগরি রয়েছে। আর আন্ডার এইটিন যারা রয়েছেন তাদের বলছি, আন্ডার এইটিন দাঁড়িরা কিন্তু বাম্বিন, অর্থাৎ আপনি এইটিন ক্রস করেন নাই সেই বিধে আপনি তাদের কাছে আশ্রয় প্রার্থিত হচ্ছেন একটি ডকুমেন্ট। আপনি যখন এইটিন ওভার হবেন, আপনার নির্দিষ্ট সময় অনুযায়ী তারা আপনাকে আর আন্ডার অর্থাৎ এইটিন ওভার হওয়ার পর তারা একটি গ্রিন কার্ড দিবে, সেটা ছয় মাসের হতে পারে। তারপরে আপনি কাজ করে কাজ দেখিয়ে সেখান থেকে বের হয়ে সেটা রেনু করতে হবে। তো আর স্টুডেন্ট ফ্যামিলি ভিসা যারা, ফ্যামিলি ভিসার মধ্যে যারা আছেন তাদের আমার একটি ভিডিও রয়েছে। তারপর আমি শুধু অনলি ফ্যামিলি ভিসা নেই, কারণ সেটা অনেক ধরনের ক্যাটাগরি রয়েছে, যেমন হাজব্যান্ড ওয়াইফকে আনতে পারে বেবি সহ, সে সেই সাথে আবার ওয়াইফ হাজব্যান্ডকে আনতে পারে, এছাড়া আরও বাবা সন্তানদেরকে আনতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ।